দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে সোমবার পঁচিশ আগস্ট দু হাজার সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর জেলা দিনাজপুর আর সব থেকে ছোটো ছোটো বাছুর যেখানে কেনাবেচা চলছে আমরা সে জায়গায় রয়েছি আমরা শুরুতে বেশ কিছু বাছুর দেখছি আর এগুলো কালেকশন করছিলেন নাইম ভাই নাইম ভাই সালাম আলাইকুম কী অবস্থা বলেন তো সোমবারের হাট একেবারে খারাপ বেচা কিনা নাই দশটার মধ্যে দুইটা বেচছেন আটটা এখনো আছে আচ্ছা আমাদের দেখান তো একটা করে এই বাচ্চাটা কত কি চাওয়া বেচবেন কত হলে সাড়ে তেইশ বকনা বাচ্চা শাহি হলে পার্সেন্টেজ আছে বয়স কেমন সাড়ে তিন মাস সাড়ে তিন মাস

এটা সাড়ে উনিশ হলে বিক্রি হবে আর এটা ভাই এটা সাড়ে আঠারো হলে এটা সাড়ে আঠারো হলে বিক্রি হবে এটা আর ওটা ওটা এটা একুশ এটা একুশ হলে বিক্রি হবে এটা ক্রস না একুশ হাজার হলে এটা বিক্রি হবে রাইম ভাই তাহলে এর মধ্যে যদি কেউ এগুলো চায় দেওয়া যাবে এখন সর্বনিম্ন কত দামে বকনা বাচ্চা দেওয়া সম্ভব বকনা বাচ্চা বিষের বিষের নিচে অ্যাভেলেবেলবেল সার বাচ্চা নিতে গেলে শুরু করে

কেমন কেনা বেচা ভাই দাম কত ভাইয়া এটা চারটায় নব্বই বলে চারটায় নব্বই হাজার দাম বলে কত হলে দেওয়া যাবে ভাইয়া কত হলে দেওয়া যাবে দেব ভাই পঁচানব্বই হলে তাহলে পার পিস কত করে হচ্ছে বিক্রি করবেন এগুলো এগুলো কিন্তু বক না বাচ্চা আনুমানিক তিন মাস প্লাস বয়স তেইশ হাজার পাঁচশো করে হলে বিক্রি করতে চাচ্ছে এই সবুজ ভাই আপনার দাম কত কত হলে বেচবেন ছাব্বিশ হলে ছাব্বিশ হলে এটা বিক্রি করবেন বত্রিশ চাওয়া আর এটা এটা এটাও ছাব্বিশ হাজার হলে এটাও বিক্রি হতে কি চলে গেল কত বলে গেল ভাই আর বেসমেন্ট কত হলে বিশ একুশ হলে আঠারো উনিশ বলে বিশ একুশ হলে এটা বিক্রি করবেন তিন মাস বয়স হবে বকনা বাচ্চা এটার দাম কত এটা কিন্তু আরিয়া বাচ্চা পঁচিশ হাজার চাওয়া দাম তিন মাস বয়স হবে কত হলে বিক্রি করবেন তেইশ থেকে চব্বিশ থেকে চব্বিশ হলে এটা বিক্রি করবে একটা বাচ্চাগুলো দাম কত ভাই এটা চব্বিশ চাচ্ছেন ও তেইশ কত কি বলে কাস্টমারে আঠারো আর বাচ্চা করে দাম

ঠিকঠাক আছে তো ঠিকঠাক আছে তো ওইটা ওটা এগারো হাজার এগারো হাজার দেখছেন যে একেবারে ছোটো বাচ্চা তাই বলে কেউ এগারো হাজারের বা কেনার উদ্দেশ্যে কিন্তু আসবেন না ন্যূনতম বিশ হাজার টার্গেট করে কিন্তু আপনাকে আসতে হবে আর কি আর এটা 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 সত্রো চাওয়া চাটার দাম সতেরো থেকে পাঁচশো এক হাজার কম হলে দিয়ে দেবেন সতেরো চাওয়া পাঁচশো এক হাজার কম হলে দেওয়া যাবে আর এগুলা এগুলা এই সার বাচ্চারের দাম কত বেচার দাম ছাব্বিশ মাস মাস হবে ঠিক আছে আপনি সত্য কথা বলছেন ছাব্বিশ হাজার হলে এটা বিক্রি করবে ছাব্বিশ বেচা বেচের দাম কত পঁচিশ মানে বেচাবেন কত হলে লাস্ট এর নিচে হবে না পঁচিশ হাজার হলে এটা বিক্রি এটা একটা সার বাচ্চা আনুমানিক দুই আড়াই মাস বয়স হবে এটা এখানে দেখছি কয়েকটা রেজুল ভাই কয়টা আছে আজকে তিনটা আছে এগুলো কত কিলো হলে দেওয়া যাবে ভাই সাড়ে তেত্রিশ করে এটা একটা এটা একটা এটা একটা বয়স কয় মাস করে হবে চার মাস সাড়ে চার মাস তাহলে সাড়ে তেত্রিশ করে হলে দেওয়া যাবে এটাই ফিক্সড এটাই ফিক্সড সাড়ে তেত্রিশ হাজার আজকের বাজার কেমন বাজার একটু ভালো গেল তাহলে কেনা বেচা ভালো হয়েছে আচ্ছা ঠিক আছে কয়টা বেচলেন আর আছে তিনটায় ঠিক আছে